আসসালামালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে একটা মাস চলে গেল, যেটা হলো রমজান মাস। আমরা সবাই রোজা রাখার পরে যে খুশির দিনটা এসেছে, এটা হলো ঈদের দিন। তো সবাইকে জানাই ঈদ মোবারক আর ঈদ মোবারকের শুভেচ্ছা। তো নামাজ পড়া হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখেন, এই জায়গায় আমরা নামাজ পড়ছি। নামাজ পড়ার শেষে আমরা এখন যাই আছি। নামাজ পড়ার শেষে যেটা হিসাব কিতাব হয় আর কি, তো দেখি হিসাব কিতাবের ওটাই যায় দেখি কত টাকা কালেকশন হইলো না হলো। তো আমরা ডাইরেক্ট হিসাব কিতাবের বগলে এসে গেলাম। এই জায়গায় হিসাব কিতাব করে আছে, পুরা ভিড়, তার জন্য আপনাদের দেখাইতে পারলাম না। তো এরপরের ভিডিওতে দেখামু তো ঈদের যেটা বাজার, যেটা মেলা, ওই মেলা এরপরের ভিডিওতে ওই মেলাটা পাবেন আর কি। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, এটা এখন শেষ করে দিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।